পারবো কিন্তু ময়লা জল পাড়ালে। চ ওদিকে চ, মারবো, বুঝেছিস? হাত ধর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখানে একদিকে সকালের চা বসিয়ে দিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর গতকালকে তো রাত্রে ডাল করেছিলাম, অনেকটা ডাল রয়ে গেছে, প্লাস কালকে সকালবেলা পুঁই শাক মাছের ঝোল করেছিলাম। মাছের ঝোল তো শেষই হয়ে গেছে, কালকের মতোই করেছিলাম, আর পুঁই শাক অনেকটা রয়ে গেছে। তো আজকে সেই কারণে ভাত করব আর মাছের ঝোল করব, কারণ পুঁই শাক রয়েছে প্লাস ডাল রয়েছে, হুম তো সেই কারণে আর বেশি কিছু আজকে করতে গেলাম না। তো দেখো এখানে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও প্রায় গরম হয়ে এসছে, ধোয়া উঠছে হালকা হালকা। আর এখানে মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এবার মাছগুলো ভেজে নেব।
মমপুর দু পিস মাছ আগেই ভাজা হয়ে গেছে, আর আমাদের মাছগুলো ভাজছি, আর এখানে মাছের মশলাও রেডি করে রেখে দিয়েছি। তো দেখো মাছগুলো এবারে ভেজে নিচ্ছি। আর বাসন তো আমায় সেরকম ধুতে হয় না, কারণ যেহেতু সারাদিন একাই থাকি, আর মমপুর পাপা রাত্রে খায়, তো ওইটুকুই ওইটুকুনি বাসন বার হয়। আর সারাদিনে যেই বাসনগুলো বার হয় টুকটাক আমি ধুয়েই ফেলি। তো এই সকালের দিকে রান্নার সময় দু একটা বাসন হয়, আর রাতের বেলার অল্প কয়েকটা বাসন হয়। তো সেই বাসনগুলো আমি এখন একসাথেই সব ধুয়ে নেব। আর এখানে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখানে মাছের মশলা দিয়ে দিচ্ছি। আর এই মশলার সাথেই সব অ্যাড করে দিয়েছি একবারে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব অ্যাড করে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে এবারে জল দিয়ে দেব। তো যেটাই বলছিলাম আর কি, ওই অল্প কয়েকটা বাসন হয় বলে আমি একেবারে এই তো এখন রান্নার শেষে বাসন কটা ধুয়ে নিয়ে একেবারে স্নানটা সেরে ফেলবো। আমি তো সেই কারণে রাতের দিকে এখন আর বাসন টাসন ধুই না। এখন যেহেতু মমপুর স্কুলটা অফ আছে, তো সেই কারণে আমিও আমি এই টাইমটাতেই ধুয়ে নিই। আগেও তাই করতাম, যখন মমপুর স্কুল ছিল না, আগেও এই সময়টাতেই স্নান করার আগে রাতের দু চারটে বাসন আর এই সকালে রান্না করার পর দু চারটে বাসন তো ধুয়ে নিতাম। তো চলো এখন ঝোলটা ফুটুক ঝোলের মতো, আর এই ফাঁকে আমি টুক করে বাসনগুলো ধুয়ে নিই যে বাসনপত্র আছে। তো চলো, তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারে বারে বলা যে please like, comment and share, subscribe, share বলে দিলাম ভুল করে। তো চলো যেটা বলছিলাম, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাদের মতো নতুন ব্লগারদের জন্য অনেক অনেক অনেকটা মোটিভেট করে, ঠিক আছে? তো মাঝে মাঝে কি মনে হয় যে আর হয়তো ব্লগ করতে পারবো না, আর হয়তো ব্লগ দিতে পারবো না, ঠিক আছে? তো এইসব ভাবনা চিন্তা মাঝে মাঝেই হয়, কারণ দেখো ছোট একটা মেয়ে আছে, আড়াই বছর বয়স ওর, তো ওই ছোট মেয়েটাকে নিয়ে সব কিছুই করতে হয় এ টু জেড, বাসন ধোয়া, রান্না করা, হুম এরপর মমপুর পাপার অফিসের টিফিন করা, এদিকে ঘর দুয়ার সব গোছানো, ঘর ঝাড় দেওয়া। তাই ওকে নিয়ে না তোমাদের সঙ্গে সব সময় সব রকম কাজ শেয়ার করতে পারি না, ঠিক আছে? তো যেদিন যেটা এটা পারি তো সেই দিনকার সেদিনকার মতোই করে ভিডিওগুলো বা ব্লগগুলো বলো প্রেজেন্ট করি, ঠিক আছে?
তো যদি মম্পু অনেকটাই বড় হয়ে যেত, কিংবা ধরো আমি মম্পু হওয়ার আগেই ভিডিও করা স্টার্ট করে দিতাম, তাহলে তোমাদের সঙ্গে সব রকম কাজকর্মগুলোই শেয়ার করতে পারতাম। এই যেমন ধরো আজকে বাসন ধুচ্ছি, এই বাসনটা কিন্তু প্রত্যেক দিনই আমি ধুই, কিন্তু সময়ের অভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। যেমন ধরো ঘর ঝাড় দেওয়া, প্রত্যেক দিনই ঘর ঝাড় দিতে হয়, সেটাও এক এক দিন হয়তো শেয়ার করি, এক এক দিন হয়তো শেয়ার করি না। যেরকম ধরো বিছানা তোলা, সেটাও আমাকে প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু এক এক দিন ধরো শেয়ার করতে পারি, এক এক দিন ধরো শেয়ার করতে পারি না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো ওকে নিয়ে আমি এই গত এক বছর ধরে অনেক কষ্ট করেই ব্লগগুলো দিচ্ছি বা করছি বলতে পারো, কিন্তু এই যাব কয়েকদিন যাবৎ আমার মনে হচ্ছে আমি হয়তো আর পারবো না, ঠিক আছে, আমি হয়তো আর পারবো না এরকম মনে হচ্ছে। কারণ হচ্ছে একটাই, তোমরা ভিডিওগুলো দেখো ঠিকই, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, ঠিক আছে, প্রথম কথা হলো এটা। আর দ্বিতীয় কথা, যেহেতু এক বছর ধরে করছি, ঠিক আছে, এখনও মানে সেরকমভাবে ভিউ হয় না, তারপর চ্যানেল এখনও মনিটাইজ হয়নি। তো অনেকেরই দেখি মানে খুব তাড়াতাড়ি চার পাঁচ মাস কিংবা এক বছরের মধ্যেই চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করে যায়, ঠিক আছে। আর তাদের দেখো, তাদের ভিডিওতে কিছুই নেই, তেমন কোনো কাজকর্মই দেখায় না, ঠিক আছে, তেমন কোনো কিছুই নেই। আর আমরা দেখো যতটা পারি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি, তবুও অথচ ভিডিওতে ভিউ সেরকম আসে না, চ্যানেল এখনও মনিটাইজ করে উঠতে পারিনি। তো এইসব চিন্তা ভাবনা করেই না আর একদম ইচ্ছা হয় না যে কোনো ব্লগ শ্যুট করি, ঠিক আছে। তো আর সবথেকে বড় কথা, আমি দেখি অনেকে নোংরা নোংরা ভিডিও করে, ঠিক আছে, তাদের ভিডিওতে কোনো কাজকর্মের কোনো বালাই নেই, কোনো কিছুই নেই, ঠিক আছে। আর আমরা দেখো আমাদের ভিডিওতে কোনো নোংরা কিচ্ছু পাবে না, জাস্ট ঘরের কাজকর্ম কি করছি না করছি তো এইটুকুনি শেয়ার করি। আর কি মোদ্দা কথা হলো, তোমাদের সঙ্গে আমরা ব্লগের মাধ্যমে ঘরের কাজকর্মগুলো শেয়ার করে থাকি, ঠিক আছে। আর এর ফলেও দেখি আমাদের ভিডিওতে তেমন কোনো ভিউ হয় না। আমার মতো এরকম অনেক বন্ধুরাই আছো। আর দেখবে যারা নোংরা নোংরা ভিডিও পোস্ট করে, ঠিক আছে, ওদের ভিডিওতে দেখি ভিউ হয়, চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে, এইসব হচ্ছে। তো যাই হোক, এইসব ভাবনা চিন্তা করেই আর ভিডিও করতে ইচ্ছা করে না। দেখো আমরা তো আর ওদের মতো অত নোংরা নই, ঠিক আছে, আর ওদের মতো মানসিকতাও নেই, তো আমরা ওরকম নোংরা ভিডিও কোনোদিন করতে পারবো না আর দিতে পারবো না। তো এই সংসারের কাজকর্ম বা ঘরের কাজকর্ম যেইটুখানি করছি সেটাই শেয়ার করছি, আর যতদিন পারবো সেটাই শেয়ার করে যাব। তো যখন আর পারবো না তখন ভিডিও করা অফ করে দেব।
তো এটাই হলো ব্যাপার। তো চলো সেই কারণেই বলছি আর ভিডিও করতে একদম ইচ্ছা হয় না, একটু ইচ্ছা হয় না। তো চলো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ওদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ঘরের বালিশপত্র সব সকালেই গুছিয়ে নিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। ওই যে বললাম মম্পকে নিয়ে সব কিছু পারি না, সব রকম কাজ করি ঠিকই, কিন্তু পারি না। আর দেখো গতকালকে বৃষ্টি হয়েছে ঠিকই, আজকে আকাশটা মেঘলা মেঘলা, আজকে আবার রোদ ওঠেনি। তো যাই হোক, আজকে যেহেতু রান্নার চাপ অনেকটাই আমার কম ছিল, তো সেই কারণে ভাবলাম কি এই ঘরের পর্দাগুলো একটু ময়লা হয়েছে, হালকা জাস্ট ধুলো পড়ে আর কিছুই না। হুম তো পর্দাগুলো এখন ধুয়ে দেবো, কারণ আজকে রান্নার চাপ বললাম অনেকটা কম। তো এই জানলার, আমাদের এই ঘরেই একটাই জানলা, আর রাস্তার পাশে একটা জানলা ছিল, কিন্তু যেহেতু এই ঘরটা একদম রাস্তার পাশেই, আমাদের এই নিচের এই ঘরটা, তো সেই কারণে আমি কি করেছি, রাস্তার পাশের দিকের জানলাটা অফ করে দিয়েছি। দেখো ওপরে থাকলে, দোতলায় থাকলে রাস্তার পাশে জানলা থাকলে কোনো অসুবিধা হয় না, কিন্তু নিচের ঘর তো রাস্তার পাশে জানলা থাকলে খুবই অসুবিধা হয়, রাস্তা দিয়ে অনেক রকম লোকজন যায়, তো সেই কারণেই। হুম আর এই তো এখানে এখন স্নান হয়ে গেছে। তো কাজের দিদি তো এখনও আসেনি, সে আসে প্রায় একটার সময়। আর আমি স্নান করে উঠে এখানে নাইটিটা ধুয়ে দিয়েছি, যেটা আমি সকালবেলা পরেছিলাম সেটা ধুয়ে দিলাম, আর দুটো পর্দা ধুয়ে দিলাম। তো রোজই দুখানা করে করে ধুয়ে দেবো, দু সেট করে, তাহলে আর অসুবিধা হবে না। আর যদি একসাথে সমস্ত ঘরের, আমাদের এই বড় ঘর, পাশে ছোট ঘর, এই সমস্ত ঘরের পর্দা কাচতে যাই, তাহলে একটু অসুবিধাই হয়ে যাবে। তো টিভির ওপরে যে বক্সটা ছিল টিভির পাশে, তো সেই সাউন্ড সিস্টেমটার পর্দাটা একটু ধুয়ে দিলাম, আর এদিকে তোমার এই জানলার পর্দাটা ধুয়ে দিলাম, ঠিক আছে। আর দুপুরে এখানে মম্পকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়েছি, দেখো আর কীরকম বায়না করছে নেল পালিশ পরবে বলে। তো বিকালবেলা ঘুম থেকে উঠলো, ওঠার পরে ওকে নিয়ে একটু এখন বেরালাম, এই বাড়ির পাশেই গলিটা একটু হেঁটে আসি, কারণ সারাদিন তো ঘরেই থাকি, বুঝতেই পারছো, একদম ভাল লাগে না।
তো আজকে বিকেলে আর ছাদে যাওয়া হয়নি, এই বাড়ির পাশে একটু রাস্তাটায় বেরিয়েছিলাম একটু হাঁটতে, আমি আর মেয়ে। আর বিকেলবেলায় তো এখন বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখানে একটু চাউমিন করলাম সন্ধ্যের টিফিনের জন্য। মুড়ি খেতে সবসময় ভালো লাগে না। আর আজকেই ওর পাপা অফিস থেকে আসার সময় তোমার চিকেন রোল মিয়ামোড় থেকে নিয়ে এসছে, চিকেন রোল, তারপরে কেক, মিয়ামোড়ের কেক এই যে মম্পুর জন্য, তারপরে মিষ্টির মতো দেখতে যে বরফিগুলো হয় সেই স্প্রিং রোল নিয়ে এসছে, বরফি নিয়ে এসছে, এইসব নিয়ে এসছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata, good night.